Hello everyone, good morning. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর এই যে তোমরা দেখতে পেলে আমার কাছে আজকে একটা জবা ফুল ফুটেছে। প্রায় অনেক দিন গ্যাপ দিয়ে আজকে একটা ফুল ফুটলো। তো যাই হোক, দু দু থেকে তিন দিন পর মনে হচ্ছে আর একটাও ফুল ফুটবে, কারণ দেখতে পেলাম তার পাশে আর একটাও কুড়ি আছে। তো যাই হোক, চলে এসেছি একদম গাছ দেখে ফুল দেখে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। আর আজকে সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি চিড়ের পোলাও। সেটা তোমরা ওই চিড়েটা দেখে বুঝতেই পারছো। প্রায় অনেক দিন বাড়িতে চিড়ে ছিল না, তো কাল পরশু হয়তো চিড়েটা আনা হয়েছে। তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখতেই পেয়েছিলে আমি চিড়েটাকে কৌটোতে ভরে রেখেছিলাম। তো ভাবলাম আজকে আমি চিড়ের পোলাও বানাবো। তো সবার প্রথমে যেটা আমি করছি, তো বাদামটাকে আগে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর যা পেঁয়াজ লঙ্কা দিতে হয় সেটাও দিয়ে দেব। একটু সবজিপাতি দিলে ভালো হয়, কিন্তু এই সবজিগুলো না কাটতে এই মুহূর্তে আমার একদমই ইচ্ছে করছে না। আর এই সকালের সময়টা না এতটা গরম লাগে আর কি বলবো, মানে সকাল ছটা থেকেই না রোদটা পুরো শুরু হয়ে যায়। আর সকালের আশেপাশে কাজ করতে করতে না একদম পুরো আমার ঘাম ছোটে। তো এখন আর আমার একদম সবজিপাতি কেটে তারপর পোলাও করব, তারপর খাবো, একদমই আমার ধৈর্যতে কোলাচ্ছে না। তো ভাবলাম ওই সাধারণ একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে আর তারপর ওই যে একটু বাদাম ভাজলাম, উপর থেকে বাদামটাও দিয়ে দেব। আর ডিমটা আমি দিতে পারতাম, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম তো আমি চেষ্টা করছি ডিমটাকে একটু অ্যাভয়েড করে চলার। তো এই তোমরা দেখতেই পারছো চিড়েটাকে আমি ধুয়ে তারপর দিয়ে দিলাম। আর ওই যে একটু স্বাদ অনুসারে একটু নুন আর হলুদটা আমি একটু দেব, খুব একটা বেশি দেব না, দিয়ে আর ওই তো নাড়িয়ে চাড়িয়ে রেখে দেব। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমার চিড়ের পোলাও একদম রেডি। আর এখন গরম গরম দু প্লেটে দুজনের জন্য বেড়ে রেখে দেব। হাজব্যান্ড তো এখন খাবে না, কারণ ও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে খাবে। তো আমি এখন চিড়ের পোলাওটা খেয়ে নেব। আর তোমরা দেখতে পারছো তার সাথে পাট শাক আমি ধুয়ে রেখেছি, তারপর পুঁই ডাঁটা, পুঁই শাক, কুমড়ো, ওগুলো তোমরা দেখতে পারছো। কারণ কি বলো তো, কাল রাতে না আমি ওই পাট পাতা, তারপর পুঁই শাকগুলো না সব আমি কেটে বেছে রেখেছিলাম। আর এখন কলে জল থাকতে থাকতে না সবগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। দেখবে যে ওই শাকগুলো না একটু ওই কলের জল দিয়ে ভালো করে ধুলে না তখন গিয়ে ভালো লাগে। তো তার জন্য ভাবলাম যে জলটা থাকতে থাকতে আমি ওই শাকগুলো ধুয়ে রেখে দিই। আর ওই থোর বলো, মোচা বলো, এঁচোড় বলো, শাক বলো, ডাঁটা বলো, সব কিছু না আমি ওই আগের দিন রাতেই কেটে রাখি। যদি ওই রান্না করার সময় দুপুরে বা সকালে আমি কাটতে বসি তাহলে যে কতটা সময় লাগবে। আর এই গরমে যদি এগুলো কেটে বেছে ধুয়ে তারপর রান্না করতে যাই তাহলে যে কতটা সময় লাগবে আর কি যে পরিশ্রম হবে আর কি বলবো।
পরে আরো অনেক মাছ আছে, তারপরে চিকেন, মাটন সব কিছুই আছে, ওইসব শুধু রুই মাছ না।
তার জন্য আমি কি করি বলো তো বন্ধুরা, যত ভেজালের কাজ আছে না, ওই ধরো এঁচোড় কাটা, মোচা কাটা, শাক বাছা কাটা, সবগুলো না আমি রাতে করে রেখে দিই, যাতে সকালে বা দুপুরে রান্না করার সময় আমার খুব একটা বেশি পরিশ্রম করতে না হয়। আর এখন যা গরম পড়েছে, কাটবো, বাছবো, ধোবো, তারপর রান্না করব, তাতে যে কি অবস্থা হবে, তো তার জন্য আমি এই কাজগুলো না আগেই করে রেখে দিই। আর দেখবে এই গরমে যত তাড়াতাড়ি তুমি কাজগুলো শুরু করবে তত তাড়াতাড়ি তোমার কাজ শেষ হবে। আর যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় এই গরমে ততই মঙ্গল, ততই ভালো, তাই না বলো? সবগুলো কাজ শেষ করে যদি আমরা একটু পাখার নিচে বসতে পারি তাতেই শান্তি। আর আমার এই দুষ্টুটাকে দেখো, ওর পাপার হেলমেট নিয়ে সারাটাক্ষণ ওই মাথায় ওই হেলমেট দিয়ে বসে থাকে আর বলে এটা নাকি টুপি। তো যাই হোক, ওর হয়তো স্কুটি চালানোর খুব ইচ্ছে হয়েছে, শখ হয়েছে, কি বলবো, হেলমেট মাথায় দিয়ে দিয়ে ঘুরতে থাকে। সাইকেলটাকে তো ও আজকাল ছুঁয়েও দেখে না, কিন্তু রোজ একবার করে পরিষ্কার করে। বরঞ্চ কি করছে বলো তো, সাইকেলের যে স্টিকারগুলো থাকে সেগুলো নিয়ে না উঠিয়ে উঠিয়ে ও সব কিছু ফেলে দিচ্ছে। আর এই যে দেখো দুষ্টুটা, ক্যামেরা দেখলে তো আর কি করে, কি মানে কি যে ও করবে আমি কি বলবো আর। তো যাই হোক, মামামের সঙ্গে একটু খেলু খেলু করে তারপর চলে এসেছি। পুঁই শাকটা বসিয়ে গিয়েছিলাম, তোমরা দেখতেই পারলে, একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তো আজকে আমি ওই পুঁই ডাঁটাটা রান্না করছি মাছের মাথা দিয়ে। আর পুঁই ডাঁটা সাধারণত কি হয়, অনেকটা মোটা মোটা থাকে, কিন্তু আজকে দেখলাম যে অনেকটা কি বলবো সরু সরু। তো যাই হোক, যার থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে তার বাড়িতেই বলেছে যে তার বাড়িতেই মানে লাগানো হয়েছিল পুঁই ডাঁটা। তো যাই হোক, খেতে ভালোই ছিল। আর এই যে আমার পুঁই শাক রান্না করা একদম রেডি, যেটা আমি মাছের মাথা দিয়ে করেছি। আর আমার দুষ্টুটার কাণ্ড দেখো, দুষ্টু কিন্তু মাঝে মধ্যেই এসে আমাকে রান্নার কাজে এইভাবে হেল্প করে। আমি যখনই হামানদিস্তাতে কিছু একটা গুঁড়ো করব বা ছেঁচবো যেটাই বলো, তো ওকেও কিন্তু সেই কাজটা করতে হবে। আর এই দেখো, কাজ করতে করতে কিন্তু আমার কাজ একদম বাড়িয়ে দিয়েছে। রসুন আমি একটু থেতো করছিলাম, তো রসুনের যে বাকলাগুলো থাকে সেগুলো এনে আবার ওখানে ঢেলে দিল। তো যাই হোক, আজকে আমি পাট শাক রান্না করছি। একটু রসুন ফোড়নে দিলাম, রসুন থেতো করে তারপর পাট শাকটা দিয়ে দিয়েছি। আমি পাট শাক খুব একটা মিহি করে কাটতে পারি না, তার জন্য কি বলবো, পাট শাক যদি খুব মিহি মিহি করে কাটা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি খুব একটা বেশি মিহি করে কাটতে পারি না, তো যেভাবে কাটতে পারলাম সেভাবেই কিন্তু আমি রান্না করার চেষ্টা করেছি, কিন্তু খেতে তো ভালো লাগে, তাই না বলো? আর এই যে দেখো, আমার ওদিকে পাট শাক রান্নাটা হচ্ছে, আর তার তার সঙ্গে আমি করে নিলাম মাছের ডিমের বড়া। প্রায় অনেক দিন পর মাছের ডিমের বড়া খাচ্ছি। তো যাই হোক, রান্না বান্না বড়াটা হয়ে গেলে না আমি একটু মুক্তি পাই রান্নার থেকে। রান্নাটা আমার শেষ, তারপর আমি চলে যাব স্নান করতে। আর স্নান সেরে পুজোটাও করতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, আমার এখানে পুজো দেওয়াও কমপ্লিট। আর আজকে আমি সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম নিচে, তো সেখান থেকে আমি প্রায় অনেকটাই ফুল পেয়েছি, তো সেগুলো দিয়ে আজকে আমি পুজোটা সেরে নিলাম। তো চলে এসেছি পুজো দিয়ে, মামামের জন্য ভাত খাওয়াবো। মামামের জন্য ভাতটা বেড়ে রেখেছি, ভাবলাম ভাতটাকে একটু ঠান্ডা হতে দিই। আর এই যে দেখো, আজকে আমার ফাইনালি রান্না, এখানে হচ্ছে পাট শাক, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে পুঁই শাকের তরকারি বা পুঁই ডাঁটার তরকারি, কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে আমি এই পুঁই ডাঁটার ঘন্টটা করলাম। আর তার সঙ্গে তো তোমরা দেখতেই পেলে মাছের ডিমের বড়া করেছি। আর এখানে করেছি ভেন্ডি আর আলু দিয়ে মামামের জন্য মাছের ঝোল। আজকে আমি ডাল করলাম না, মামামের জন্য ভাবলাম একটু মাছের ঝোল করে খাওয়াই। আর এই এখানে হচ্ছে গিয়ে মাছের ডিমের বড়া। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye.